সম্পত্তির লোভে মামাকে মেরে ফেলার চেষ্টা করল ভাগিনা, ফিল্মি স্টাইলে ছেলেকে তুলে নিয়ে মারধর, সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়ল। সম্পত্তির জন্য হামলা, খুন, রাহাজানি দিন দিন বেড়েই যাচ্ছে। এ যাবৎকালে সম্পত্তির দখল করাকে কেন্দ্র করে হামলার ঘটনায় অনেক মানুষের প্রাণ হারিয়েছে। তেমনি চাঁদপুর সদর উপজেলার এগারো নং ইব্রাহিমপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ড চরপথেসপুর গ্রামের জায়গা মাপ দিতে গেলে আপন মামা নূর মোহাম্মদ মিজিকে কুপিয়েছে তার আপন ভাগিনা শাহজালাল ব্যাপারী। গুরুতর রক্তাক্ত অবস্থায় তাকে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে চিকিৎসক ঔষধ কেনার জন্য তার ছেলে শামীম মিজিকে দোকানে পাঠায়। এ সময় হামলাকারী ভাগিনা শাহজালাল ব্যাপারীর ছেলে মিজান ব্যাপারী দলবল নিয়ে এসে ফিল্মি স্টাইলে সদর হাসপাতালের বিপরীত দিকে পৌর কর্মচারীর মার্কেটের নিচে ওষুধের দোকান থেকে প্রকাশ্যে দিবালোকে মারধর করে তুলে নিয়ে যায়। দোকান থেকে থাকা সিসি ক্যামেরার শামীম মিজিকে তুলে নেওয়ার দৃশ্যটি ধরা পড়ে। দীর্ঘ সময় শামীমকে তারা বেদম মারধর করে সাথে থাকা পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে যায়। পরবর্তীতে শামীমের মামা আবুল কালাম খবর পেয়ে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর না পেয়ে পুলিশকে জানায়। অবশেষে চাঁদপুর মডেল থানার এএসআই ওহিদুল্লাহ শামীমকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। এই ঘটনায় শামীম ও তার বাবাকে মারধর করে টাকা ছিনতাই করায় চাঁদপুর মডেল থানায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। হামলার শিকার হওয়া মামা নূর মোহাম্মদ মিজি ও তার ছেলে শামীম চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে ভর্তি রয়েছে। এভাবে হাসপাতালের সামনে থেকে চিকিৎসা নিতে আসা রোগীর স্বজনদের তুলে নেওয়ার ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তবে পুলিশ জানায়, এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে খুব দ্রুত চিহ্নিত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আহতদের পরিবাররা জানায়, ইব্রাহিমপুর ইউনিয়নের নূর মোহাম্মদ মিজির পঞ্চাশ শতাংশ জায়গা দীর্ঘদিন যাবৎ দখল করে রাখে তার ভাগিনা শাহজালাল ও বোনের জামাই মতি ব্যাপারী। সমস্যা সমাধানের জন্য ইউপি চেয়ারম্যান কাশেম খানকে অবগত করলে তার নির্দেশে আমিন নিয়ে মাপ দিতে গেলে বৃহস্পতিবার সকালে দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালিয়ে মামা নূর মোহাম্মদকে কুপিয়ে মেরে ফেলার চেষ্টা করে। অবশেষে স্থানীয়রা উদ্ধার করে দ্রুত চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে এনে ভর্তি করায়। এই ঘটনায় হামলাকারী যারা জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জোর দাবি জানান।
মিজি আমার বোনের জামাই নূর মোহাম্মদ মিজি ইব্রাহিমপুর ইউনিয়নের বাসিন্দা। এগারো নং ইব্রাহিমপুরের একটা জায়গা আছে এবং কি একটা বাড়িও আছে। আজকে দীর্ঘদিন পঞ্চাশ শতাংশ জায়গা আমার বোনের জামাইয়ের দলিল করা জায়গা, তার ভাগিনায় শাহজালাল বেয়ারি, তার ভাগ ইয়ে তার বোনের জামাই মতি বেয়ারি, তারা জায়গাটা দখল করে রাখছে দীর্ঘদিন। দীর্ঘদিন করার পরে আমার কানে আসছে, আমি আবার মানে চেয়ারম্যানের ফোন দিছি, চেয়ারম্যান দীর্ঘদিন আমি ফোন দিছি আর চেয়ারম্যানে কোনো এটা মাথা লড়াই নেই। আমি মেয়র সাহেবের জানাইছি, মেয়র সাহেব ফোন দিছে কাশিম খারে, কাশিম খারে বলছিল জায়গাটা মাইফা দেওয়ার জন্য, কাশিম খায় তাও মাইফা দেয় নেই। পরে লাস্টে আবার ওনাকে অনুরোধ করার পরে উনি বলছে ঠিক আছে জায়গা মাপো তোমরা। জায়গা মাপতে গিয়া বৃহস্পতিবারে মাপতে গিয়া উনি অর্ডার দিয়া কিন্তু দেখা গেছে ষড়যন্ত্রভাবে আমার বোনের জামাইরে এভাবে কিন্তু দেখা গেছে যে তারা একটা হামলা করছে। তারা চাইছিল মেরে ফেলতে, কিন্তু এলাকাবাসীর জন্য উনি মারতে পারেনি।
আমার কাছে খবর আসছে, আমি দৌড়িয়ে নিয়ে আসছি আর সদর হাসপাতালে। সদর হাসপাতালে ভর্তি করার পরে আমার একটা ভাগিনা আছে, তারই নূর মোহাম্মদ মিজির ছেলে, তারই ছেলে হাজীগঞ্জে চাকরি করে মিষ্টির দোকানে। দেখা গেছে যে বাবার দেখতে আইসা একটা ওষুধ কিনতে গিয়া ফার্মেসির দোকানে, সদর হাসপাতালের অপর পৃষ্ঠে ফার্মেসির দোকানে ওষুধ কিনতে গিয়া সে দেখা ওই শাহজালাল ভাইয়ের ছেলে কতগুলা সন্ত্রাসী বাহিনী নিয়ে, পেটুয়া বাহিনী নিয়ে দেখ ইয়ার স্টাইলে, ফিল্ম স্টাইলে ওই ছেলেটারে নিয়ে গেছে, নিয়ে তুলে নিয়ে গেছে।
তুলে নিয়ে গেছে।
পঞ্চাশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা তার সাথে ছিল ওষুধ কেনার টাকা, এবং কি নূর মোহাম্মদ মিজির অবস্থা ভালো না বিদায় এই টাকাটা নিয়ে এসে ওনাকে ঢাকা রেফার করার কথা ছিল, কিন্তু ডাক্তারকে অনুরোধ করে সদর হাসপাতালে আমরা রাখছি। যাই হোক, ওই টাকাটা ছিল, ওই টাকাটা নিয়ে তারা চল নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার কাছে খবর আসে যে বাগিনা নাই, স্বামী কোথায়? পরে আমি আইলাম সদর হাসপাতালে, ওই ওষুধের দোকানে আইসা দেখতেছি কইতে আছে ভাই সিসি ক্যামেরা, সিসি ক্যামেরার দেখতেছি যে মানে ওরা টাইনা হেসরা করে নিয়ে যাইতেছে।
সিসি সিসি ক্যামেরা
আমি অনেকবার খোঁজাখুঁজি করে লাস্টে আমি থানায় গেছিলাম। থানায় গিয়ে মানে ওসি সাহেবের সাথে দেখা করছি। ওসি সাহেবের সাথে দেখা করতে গিয়ে এক এসআই বলতেছে যে একটা ছেলেরে আমার হাতে তুলে দিয়ে গেছে।
উদ্ধার করছে, উদ্ধার হয়েছে।
হ, একটা ছেলে আমার হাতে তুলে দিয়ে গেছে, কয়েকটা ছেলে। তো ওসি সাহেবের সাথে আমি ব্যাপারটা শেয়ার করছি, করার পরে ওসি সাহেব ব্যাপারটা জানছে। জানার পরে ওসি সাহেব বলল দ্রুত মানে তুমি একটা অভিযোগ দাও, অভিযোগ দিলে আমি ওই দারোগারে বলছে যে আমি তাদেরকে কাস্টডিতে দেখতে চাই এক চব্বিশ ঘন্টার ভিতরে।
আর আমরা সর্বশেষ কি চাচ্ছি?
আমি সর্বশেষ চাচ্ছি ভাই, আমি উচিত বিচার চাচ্ছি, আইনগত ব্যবস্থা করে উচিত বিচার আমি চাচ্ছি।
আইনগত।
এটা।
আমার নাম নূর মোহাম্মদ মিজি, ইব্রাহিমপুর পঞ্চাশ শতাংশ জমিন এই সাজাল ব্যাপারী মতি ব্যাপারী জোর করিয়া দখল করিয়া খাইতে আছে।
আপনার কি হয়?
আমার ভগ্নিপতি বা আমার বাগিনা খাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
পরে চেয়ারম্যানের কাছে গেলাম, চেয়ারম্যানে জমিন বলছে যে মাইপা দিব, মাইপা দেয় না। পরে অনুমতি দিছে, তার অনুমতি নিয়ে আমি আমিন নিয়ে মাপতে গেছি। আমার এই যে কোবাইয়া মাইজা এরপরে আমার আমার কোবাইছে আমার বাগনা সাজাল বেহারি, সাজাল বেহারি মতি ব্যাপারী।
কে কোবাইছে আপনারে? আপনার ভাগিনা শাহজালাল ব্যাপারী আপনার মেরে ফেলার চেষ্টা করছে,
হ্যাঁ, মাইরে ফেলানোর চেষ্টা করছে আমারে। মানুষের মানুষের ইয়া আমারে পারেনি, মারতে পারেনি, হাসপাতাল নিয়ে আসে।
মানে হাসপাতাল নিয়ে আসছে মানুষ। আপনার ছেলের সাথে কি হয়েছে?
আমার ছেলেরে এই হাসপাতাল থেকে নাইমা মাইরা টাকা পয়সা যা আছে সব নিয়ে আটকে আছিস।
আচ্ছা, আপনি কি চান বলেন তো?
আমি বিচার চাই।